হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে একটা নতুন রেসিপি বানাবো, প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, কেউ স্কিপ করবে না কিন্তু, পুরো ভিডিওটা দেখবে, না হলে মিস করবে কি বানাচ্ছি। তারপর দেখো কি আনতে এসেছি।
কত টাকা হলো?
এখানে চিকেনটাকে বললাম যে বিরিয়ানির মতন পিস করে দিতে, দোকানে করে দিয়েছে তেমন।
180।
তারপরে তোমার দাদাভাই ওখানে পে করছে, আর আমি এখানে ক্যামেরা করে চিকেনটা নিব, তারপরে রুমে চলে আসবো। তারপরে দেখো সব কিছু দিয়ে দেওয়া হয়েছে এখানে, এলাচ, লবঙ্গ, তেজপাতা, পুদিনা পাতা। তারপরে এখানে মাংসটা ধোয়া হয়নি, ধোয়া হবে, চালটা ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে দেখো সব কিছু ম্যারিনেট করে তোমার দাদাভাই রেখে দিয়েছে। আর হ্যাঁ, পুরোটা দেখাতে পারিনি, কারণ আমিও ওর সঙ্গে কাজ করছিলাম তাই জন্য। তারপরে ভাতটাকে মানে গরম জল করে ঢেলে সব কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ, ও ফ্যানের নিচে পাতিয়ে দিচ্ছে, এরকম ঠান্ডা হয়ে যায়, ঝরঝরে হয় জিনিসটা। তারপরে মাংসটা এখানে কষিয়ে নিচ্ছে। হ্যাঁ, তোমরা বিরিয়ানিটাকে কেমন করো অবশ্যই বলবে। আমরা বিরিয়ানি অনেকবারই খেয়েছি, কিন্তু দোকানে, বাড়িতে বানাইনি, ফার্স্ট টাইম বাড়িতে বানালাম। আর দেখো এখানে ঘি দিয়ে দিয়েছে সব কিছু, চিকেনটাও কষা হয়ে গেছে, তারপরে ভাতটাও হয়ে গেছে। তারপরে এখানে ঘি দিয়ে মাংসটাকে দিয়ে দিচ্ছে। তারপর দেখো, দেখতে থাকো তোমার। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আস্তে আস্তে এরকম করে উপড়ে দাও।
আর তোমরা কে কে ঘরে বানিয়ে খেয়েছো এটাও কমেন্ট করে জানাবে অবশ্যই, ঠিক আছে? আমাদের ঠিক মতন মানে এটা বসানোর মতন খুঁজে পাচ্ছিলাম না, তবেও এটাতে তোমার দাদাভাই বসিয়েছে বুদ্ধি করেই। তারপরে দেখো এখানে চালটাকে ভাতটাকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি বলছি যে দাঁড়াও দাঁড়াও একটু ক্যামেরা করে নি, এটা একটু ক্যামেরা করে নি, ঠিক আছে? ক্যামেরাটা ঠিক মতন হয়নি তো, কারণ আমিও কাজ করছিলাম, ও কাজ করছিলো, সব কিছু ওর কাছে একটু লেগে দিতে হয়েছে। ও একা করেনি, দুজন মিলেই করেছি, ঠিক আছে? আর আমি ক্যামেরা ধরছি, ও এখানে রান্নার কাছে হচ্ছে, কারণ ও বাড়িতেই ছিল আজকে। তারপরে দেখতে থাকো
কত ঘি দিবে গো,
বন্ধুরা, কি বলবো, আমি বাড়ি থেকে ঘিটা নিয়ে এসেছিলাম জানো, সব ঘি আমার শেষ করে দিল।
শেষ করবে মানে।
দেখো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা আমার মাই বানিয়ে আমাকে প্রত্যেক বছর দেয়, ঠিক আছে? আমি যেই বলেছি ঘিটাকে শেষ করে দিচ্ছ, হ্যাঁ, তখন আমার দিকে এইভাবে তাকালো। তারপরে চাপা মেরে দিয়েছে, কিছুক্ষণ পরে আসছি।
ঠিক আছে, বসে গেছে নি একটু।
তারপরে এই 20-20 মিনিট মতন, 20 মিনিট পরে ঢাকনাটাকে খোলা হলো।
হুম, হ্যাঁ
তারপরে দেখো আমি স্মাইলটা দারুণ এসেছিলো, কিন্তু মোবাইলে তোমাদেরকে আর বোঝানো যাচ্ছে না। আর খাবারটাও খুব ভালো হয়েছিল। আমি খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছি।
বলো, ভালো হয়েছে?
আর দেখো তারপরে চিকেনটা নিচে আছে, কেউ আবার ভেবো না খালি, ঠিক আছে?
কি আছে এটা?
তারপরে দেখো আমার ছেলেকে আমি জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে, একটু লঙ্কা হয়ে গেছিলো, আরও একটু লঙ্কা হলে ভালো লাগতো, কিন্তু আমার ছেলে খায় বলে ও লঙ্কা কম দেওয়া হয়।
কেমন?
আর আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি।
তুমি নিজে রান্না করেছো।
হ্যাঁ, আর লেগ পিসটা যখনই চিকেন খাই, মানে বিরিয়ানিটা খাই না দোকানে খেলেও না, আমি একটু লেগ পিসটাই খেতে ভালো পাই। আর আমাকে ও জিজ্ঞাসা করছে কেমন হয়েছে বলো, বলো খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
কেউ যদি রান্না করে দেয় না, অসাধারণ লাগে। এটা তো আমার।